আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষকের কাজকে আমরা সব সময় ছোট মনে করি, কৃষককে আমরা কোনো সময়ই মূল্যায়ন করতে চাই না। কিন্তু একজন কৃষক যে কত কষ্ট করে জমিতে ফসল ফলায় সেটা সেই কৃষকই একমাত্র ভালো জানে। সুপ্রিয় দর্শক, আজকে মূলত আমাদের ধানের জমিতে ঘাস নিংড়াবো। আর এতক্ষণ যে বক বক করলাম তার কারণ হলো আমি নিজেও একজন কৃষকের ছেলে, প্রায় কৃষক। এখন হয়তো আমার আব্বু মালয়েশিয়া প্রবাসী, কিন্তু আমার বাড়ির কাজ সহ মাঠের জমি জায়গাগুলো আমারই দেখাশোনা করা লাগে। মাঠের জমি প্রস্তুত থেকে শুরু করে জমিতে চাষ দেওয়া, জমিতে পানি দেওয়া, জমিতে চারা রোপণ, সার প্রয়োগ, কীটনাশক স্প্রে, জমির ঘাস নিংড়ানো, ধান কাটা, ধান ঝাড়া, এক কথায় সব কাজই আমাকে দেখাশোনা করে করানো লাগে এবং সাথেও থাকা লাগে। যেমন আজকে সকালে ঘুম থেকে উঠেই মাঠে চলে আসতে হয়েছে জমির ঘাস নিংড়ানোর জন্য এবং সাথে একজন ছোট ভাইকেও নিয়েছে কাজে। অবশ্যই সে ছোট হলেও আমার থেকে অনেক সুন্দর কাজ করতে পারে। কথায় আছে না, ছোট মরিচে ঝাল বেশি। আমরা মূলত জোহরের আজান পর্যন্ত এইভাবে একটানা জমিতে ঘাস নিংড়াবো, শুধুমাত্র মাঝখানে কিছু সময় নিয়ে সকালে খাবারটা খেয়ে নেব। আর আজকে এই জমির ঘাসগুলো মেরে একেবারে জমিতে সার প্রয়োগ করে দিব। তো যাই হোক, যে কথাটা বলছিলাম, আমরা কৃষককে মূল্যায়ন করি না ভাই। আমরা হয়তো অন্য কোনো সবজি চাষ করি না, শুধুমাত্র ধানই বেশি চাষ করা হয়। তো এই ধান চাষ থেকে শুরু করে চাউল বানানো পর্যন্ত কত পরিশ্রম করা লাগে সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। জমিতে যে সার ও কীটনাশক দেওয়া লাগে, এই সার ও কীটনাশক দেওয়ার ফলে কৃষক অনেক সময় অসুস্থ হয়ে যায়। আরে ভাই, সব কথা বাদ দেন, যে কখনো মাঠেই নামে নাই তাকে যদি জোর করে ধরে আপনি এই কাদায় নামিয়ে দেন, তাহলে সেও হয়তো এক মিনিটও এই কাদায় দাঁড়াতে পারবে না। আর একজন কৃষকের সেই সকালে ফজরের নামাজের পর থেকে শুরু করে এক টানা জোহরের আজান পর্যন্ত মাজা ব্যাখা করে এই জমিতে ঘাস নিংড়াতে হয়। কিন্তু দিন শেষে তার পরিশ্রমের মূল্য গিয়ে দাঁড়ায় তিনশো থেকে চারশো টাকায়। আর জমির মালিকের এক বিঘা জমিতে এই চারশো টাকার জন দুই থেকে তিনটা নিয়ে একবার ঘাস মারতে হয়। আর ফসল লাগানোর শুরু থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ বাড়িতে নিয়ে যাওয়া পর্যন্ত কত টাকা খরচ হয় তার কোনো হিসাব নাই। আর সব কিছু শেষ করে সেই ফসল বাজারে বিক্রি করতে হয় সীমিত লাভে। তো কাজ করতে করতে আমাদের সকালের খাওয়ার সময় হয়ে গেছে এবং আমাদের খাবার নিয়ে চলেও আসছে। তো আমরা এখন এই খাবারগুলো খেয়ে নিব। আর একটা বিষয় কি জানেন, কৃষকদের হাজার কষ্ট হলেও এই যে মাঠে কাজের ফাঁকে বসে একসাথে খাবার খাওয়ার যে মজা, এটা কিন্তু কৃষকরা ছাড়া অন্য কেউ বুঝবে না। আমরা যেহেতু এখানে দুইজন আছি, কিন্তু কৃষকরা মাঠে কাজ করে একসাথে পাঁচজন, দশজন, পনেরো জন, বিশ জন একসাথে। তো কাজ করার ফাঁকে এই যে জমির মালিক যখন ভাত নিয়ে আসে, খাবার নিয়ে আসে, তখন এই কৃষকরা সবাই মিলে একসাথে বসে যে খাবারটা যখন খায়, অনেক মজা করে কিন্তু এই খাবারটা খায়। আর এটা তো কৃষকরা ছাড়া কেউ বুঝবেই না। তো যাই হোক, অনেকক্ষণ ধরে অনেক বকবক করছি, ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন। আর সবাই চেষ্টা করবেন কৃষককে সম্মান করার জন্য। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।